বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব গোল মানে কুশিকাটার গোল গলা করার জন্য গোল শেপটি কিভাবে আনবেন সেটি শেয়ার করব। আশা করি পুরো ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন, তাহলে আপনারা যে কোনো বয়সী বাচ্চার জন্য বা বড়দের জন্য গোল গলা পারফেক্টভাবে তৈরি করতে পারবেন। তো দেখুন, আমি এখানে নয়টা সুতা নিয়েছি আর এখানে one point seven five millimetre একটি হুক নিয়েছি। আমি এখন প্রথমে চেন করে নিচ্ছি। আমি তিন থেকে চার বছরের বাচ্চার জন্য গলাটি তৈরি করব। তো আমি এখন ষোলো ইঞ্চি পরিমাণ চেন করে নেব। চেনগুলো এমনভাবে করতে হবে, ছোট না বড় না, খুব ইজিলি কিছু চেন করে নেব। মিডিয়াম সাইজের সুন্দর করে চেনগুলো করে নেব। চেনগুলো সুন্দর হলে আপনার কাজটা দেখতে সুন্দর হবে। আমি এখন চেন করে নিচ্ছি। ষোলো ইঞ্চি পরিমাণ চেন করে ফিরে আসছি। চেন করে আপনাদেরকে দেখিয়ে দেব। দেখুন, আমি চেনগুলো করে নিয়েছি। এখন আমি আপনাদেরকে মেপে দেখাচ্ছি ইঞ্চি টেপের সাহায্যে যে কতটুকু হয়েছে। এই যে দেখুন, দেখুন আমাদের কত ইঞ্চি চেন হয়েছে। ষোলোর থেকে একটু বেশি হয়েছে, আর হালকা একটু টান দিয়ে ধরলে একেবারে সতেরো ইঞ্চি। দেখুন, এই যে দেখুন, এখান থেকে একেবারে আমার ক্যামেরা পুরোটা আসতেছে না, এই জন্য আমি এভাবে দেখাচ্ছি। এই যে দেখুন, সতেরো ইঞ্চি পর্যন্ত চেনটি হয়েছে। আশা করি বুঝতে পারছেন। এই যে সতেরো ইঞ্চি পর্যন্ত হয়েছে। এই যে হালকা একটু টান দিলে। তো আপনারা সবসময় চেন মানে যতটুকু নেবেন তার থেকে একটু বেশি নেবেন, হাফ ইঞ্চি বা এক ইঞ্চি একটু বেশি নেবেন, কারণ এখানে যখন ডাবল crochet করব তখন কিন্তু কমে যাবে। তো আমি এখানে বাড়তি আরও তিনটি চেন নেব। তিনটি চেন সমান একটি ডাবল crochet. তো আমি তিনটি চেন নিয়ে এই যে তিনটি চেন বাদ দিয়ে চার নাম্বার চেনে আমি একটি ডাবল crochet করব। তবে এখানে একটা জিনিস খেয়াল রাখবেন, এই যে এখানে কিন্তু দুইটি লুপ থাকে। দেখুন, এখানে কিন্তু এভাবে ধরলে চেনগুলো ভিড় মতো দেখা যাচ্ছে। এই পাশে একটি লুপ, এই পাশে একটি লুপ। তো আমরা কিন্তু এই পাশের লুপটাতে, উপরের লুপটাতে কাজ করব। এই যে এইভাবে ধরলে দুইটি লুপ, একটি লুপ উপরে একটি লুপ নিচে। তো আমরা এখন উপরের লুপটাতে কাজ করব, নিচের লুপটাতে কাজ করব না। এখানে একটি লুপের ভিতর দিয়ে কাজ করতে হবে। তো এখানে এখান থেকে চার নাম্বার চেইনে, এই যে দেখুন চার নাম্বার চেইনে উপরের লুপটাতে আমি একবার ডাবল crochet করব। এই যে দেখুন, একবার ডাবল crochet করে নিলাম। তারপরে এই যে আরেকটি চেন আছে, এই চেনের উপরের লুপটাতে আরেকবার ডাবল crochet করলাম। একটু খেয়াল করে দেখুন, এই যে আমি উপরের লুপে কাজ করছি, একটি লুপের মধ্যে দিয়ে কিন্তু কাজ করছি, দুইটি লুপে কাজ করা যাবে না, দুইটি লুপে কাজ করলে সুন্দর হবে না। এই যে দেখুন, এখানে এখন প্রতিটা চেইনে আমি এই একটি লুপের ভিতর দিয়ে একটি করে ডাবল crochet করে যাব। এই রাউন্ডের কাজটা এটাই, আমি প্রতিটা চেইনের মধ্যে একটি একটি করে ডাবল crochet করব একই নিয়মে। তো আমি সবগুলো চেইনের মধ্যে একটি করে ডাবল crochet করে ফিরে আসছি, তারপর আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন, আমি কিন্তু কাজটি শেষ করে নিয়েছি। প্রতিটা চেনের উপরে একটি করে ডাবল crochet করে নিয়েছি, একটি চেনও বাদ দেওয়া যাবে না, না হলে কাজটি পাকা পাকা হয়ে যাবে। তো আমি এখন দ্বিতীয় রাউন্ডের কাজটি দেখাবো। এই যে দেখুন, এই রাউন্ডের কাজটি করার পরে, প্রথম রাউন্ড করার পরে কিন্তু আমাদের রাউন্ড শেপটা আসেনি, এটা কিন্তু সোজাই আছে। তো আমি এখন তিনটি চেন করে নেব। দ্বিতীয় রাউন্ডটা একটু ভালো করে খেয়াল করবেন। তিনটি চেন করে এই যে কাজটিকে ঘুরিয়ে নিলাম, কাজটিকে ঘুরিয়ে নিলাম। এবার আমি ডাবল crochet করব। এই যে দেখুন, এই চেনের গোড়ার কোনো কাজ করা যাবে না। এই যে পরবর্তী চেন স্টিচ আছে, এখানে একটি ডাবল crochet করব, দুইটি ডাবল crochet হয়ে গেল। তিনটি চেন সমান একটি ডাবল crochet আর একটি ডাবল crochet. এই যে তিনটি, এই চারটি, চারটি ডাবল crochet করে নিলাম আমি। এখন এটা হচ্ছে মানে মূল বিষয়। এই যে এখন আমি এই রাউন্ডে কয়টি চেন পর পর আমি ডাবল crochet করছি, ইনক্রিজ করছি, মানে এটা এই রাউন্ডটা বাড়বে, এই রাউন্ডটাতে ইনক্রিজ করতে হবে। এখন এখানে কেউ দেখা গেছে পাঁচটি পর পর করে, কেউ ছয়টি পর করে, কেউ তিনটি, কেউ দুইটি, কেউ চারটি পর পর করে। আমি কিন্তু এখন এই গলার মধ্যে চারটি ঘর পর পর ইনক্রিজ করব, মানে চারটি ডাবল crochet করেছি চারটি চেইনে, এখন আমি পাঁচ নম্বর চেইনে আমি একসাথে দুইটি ডাবল crochet করব। তো আপনারা এটা কত বছর বাচ্চার জন্য বা কত সাইজ মানে গলার জন্য আপনারা কয় ঘর পর পর ইনক্রিজ করবেন সেটা হচ্ছে মূল কথা। এখন আপনারা যদি এটা না বুঝেন তাহলে আপনাদের গলা হয়তো বেশি গোল হয়ে যাবে, না হলে হয়তো গোলই হবে না, গোল শেপ আসবে না। তো এটার জন্য আমি আপনাদেরকে বলে দিচ্ছি আপনারা কত মানে কত ইঞ্চি করলে মানে কয়টি ঘর পর পর আপনারা ইনক্রিজ করবেন সেটা বলে দিচ্ছি আমি।
তা আমি এখানে চার ঘর পর পর করছি, আমি এখানে ষোলো ইঞ্চি গলাটি তৈরি করছি। তো আপনারা যদি আট থেকে বারো ইঞ্চি করেন তাহলে তিন ঘর পর পর দুইটি ডাবল crochet করবেন। যদি বারো বারো থেকে ষোলো ইঞ্চি পর্যন্ত করেন তাহলে চার ঘর পর পর করবেন। ষোলো, সতেরো, আঠারো, উনিশ এরকম যদি করেন তাহলে পাঁচ ঘর পর পর করবেন। আপনারা চাইলে এটা একটু নোট করে রাখতে পারেন। বিশ চব্বিশ যদি করেন, মানে বিশ ইঞ্চি বা চব্বিশ ইঞ্চির মধ্যে যদি করেন তাহলে ছয় ছয় ঘর পর পর করবেন। আর যদি চব্বিশ তিরিশ মানে বড়দের জন্য যদি গলা তৈরি করেন তাহলে সাত ঘর পর পরও ইনক্রিজ মানে করা লাগে। তো আপনারা ওই অনুযায়ী ইনক্রিজ করে নেবেন আপনাদের মেজারমেন্ট অনুযায়ী। আর এখানে আমরা কিন্তু প্রতিটা গলার মধ্যে কিন্তু এরকম ইনক্রিজ করি না, অনেক গলা আছে ইনক্রিজ করা লাগে না, আবার অনেক গলায় আছে আমরা প্রথম মানে প্রথম রাউন্ডেই ইনক্রিজ করি, আবার অনেক গলা আছে ইনক্রিজ করা লাগে না, সরাসরি ডিজাইনে চলে যায়। তাহলে ওই ডিজাইন করতে করতে গলাটা রাউন্ড শেপ চলে আসে। তো এখানে আমি আস্তে আস্তে আপনাদের সাথে সব কিছুই শেয়ার করব। এই যে দেখুন এখানে আমি চারটি, এই যে দেখুন চারটি ঘর পরে দুই চারটি চেইন স্টিচে চারটি ডাবল crochet করেছি, পাঁচ নাম্বার স্টিচে দুইটি করেছি, এখন আবার চারটির উপরে চারটি করেছি, পাঁচ নাম্বার স্টিচে গিয়ে দুইটি করব, মানে দুইটি ডাবল crochet করব একসাথে। আমি আপনাদের সুবিধার জন্য কিছু মাপ মানে আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, আপনারা চাইলে সেখান থেকে দেখে নিতে পারেন। তো আমি পরে আবার চারটি চেইনের মধ্যে চারটি ডাবল crochet করব, চারটি চেইনে চারটি ডাবল crochet করব, আবার পাঁচ নাম্বার চেইনে গিয়ে আমি একসাথে দুইটি ডাবল crochet করব। এইভাবে আমি এই রাউন্ডের কাজটি করে নেব। আর আপনাদেরকে তো বলে দিলাম কিভাবে আপনারা কত ইঞ্চি গলার জন্য কয় ঘর পর পর করবেন। আপনারা চাইলে ওই দিক দিয়ে আবার শুনে নোট করে রাখতে পারেন, নোট করে পরে ওই অনুযায়ী কাজ করতে পারবেন। এই যে দেখুন আমি আবার চারটি ঘরে চারটি ডাবল crochet করেছি, এখন এই পাঁচ নাম্বার ঘরে দুইটি ডাবল crochet করব, একসাথে দুইটি ডাবল crochet করব। আবার আমি চারটি চেইনে চারটি ডাবল crochet করব, আরেকবার দেখিয়ে দিচ্ছি। এই যে দেখুন, এই দুই, তিন, চার, এই চারটিতে চারটি ডাবল crochet করেছি। পাঁচ নাম্বার চেইনের মধ্যে আমি একসাথে দুইবার ডাবল crochet করে দেব। আশা করি আপনারা দেখে বুঝতে পারছেন। এই যে দুইবার ডাবল crochet করলাম। এরকম করে সেম নিয়ম ফলো করে আমি এই পুরো গলার কাজটি শেষ করব, তারপরে আপনাদেরকে দেখাচ্ছি আমি।
এই যে দেখুন, আমি সম্পূর্ণ কাজটি একই নিয়ম ফলো করে করে নিয়েছি। এখন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি এটা শেপটা কেমন হয়েছে। এই যে দেখুন, এটা কিন্তু রাউন্ড শেপ হয়ে গেছে। এই যে এভাবে সেট করে নিলে দেখুন তো সুন্দর গোল হয়ে গেছে এটা। আপনারা এই নিয়ম ফলো করে কাজ করবেন, আশা করি আপনাদেরটাও ঠিক হবে ইনশাল্লাহ। তো আমি এখন আপনাদেরকে মানে কয় ঘর পর পর ইনক্রিজ করবেন সেটা আমি আরেকবার বলে দিচ্ছি আপনাদেরকে। আর ডিসক্রিপশন বক্সে আমি কিছু মাপ দিয়ে দিব, কিছু মেজারমেন্ট দিয়ে দিব। আমি বলে দিচ্ছি এখন কয় ঘর পর পর কত ইঞ্চি হলে যে ইনক্রিজ করবেন। এখন যদি আট থেকে বারো ইঞ্চি করেন তাহলে তিনটি ঘর পর পর, তিনটি চেন পর পর দুইটি ডাবল crochet করবেন। আর যদি বারো থেকে ষোলো ইঞ্চি এরকম করেন, বারো তেরো ষোলো এরকম যদি করেন, চোদ্দো পনেরো, তাহলে আপনারা চার ঘর পর পর করলে হবে। আর যদি ষোলো সতেরো আঠারো উনিশ এরকম করেন তাহলে আপনারা পাঁচ ঘর পর পর ইনক্রিজ করবেন, মানে পাঁচ পাঁচটি চেন পর পর দুটি ডাবল crochet করবেন। তারপর বিশ চব্বিশ এগুলোর মধ্যে ছয় ঘর পর পর করবেন। আর বড়দের জন্য চব্বিশ থেকে তিরিশ পর্যন্ত আপনারা সাত ঘর পর পর করবেন। তারপরেও আমি ডিসক্রিপশন বক্সে মাপগুলো দিয়ে দিব, আর এটা আপনাদেরকে বলে দিলাম কয় ঘর পর পর করবেন। আপনারা চাইলে এগুলো নোট করে রাখতে পারেন, কাজ করার সময় তখন কাজে লাগবে। তো আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিবেন, কমেন্ট করে আপনাদের মূল্যবান মতামত জানাবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।